কি সুন্দর জায়গা, দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা, বাহ কি সুন্দর লাগছে। এটা তারামা মন্দিরের পাশ দিয়ে যাবার পথে দেখো বন্ধুরা কত সুন্দর জায়গাটা।
বলছে চলো চপ করে চপ চলো। যাতে মনে পড়েছে বা নিয়ে এইদিকে একটা সাদা বাড়ি আছে, দেখাবো তবে ওই বাড়িটা বলেছিল।
দেখো বন্ধুরা আমরা চলে এসেছি গুসকরার তারামা মন্দিরে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
হুম হ্যাঁ, ব্লক করে করে যাও তুমি। হ্যাঁ হ্যাঁ, এই মন্দিরটা এনেছিল, খুব সুন্দর মন্দির, কিন্তু অনেকটা দূর বাবা, অনেকটা দূর।
হ্যাঁ
আমি এই মন্দিরের কথা ভাবছিলাম কোন জায়গাটা।
তুমি এদিকে এসেছিলে জায়গা দেখতে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাড়ি, দাঁড়াও ওই কোন বাড়িটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও এখানে এসো। ওই দেখো সাদা বাড়িটা, এই দেখো।
এই বাড়িটা?
হ্যাঁ, এই বাড়িটা দেখতে এসেছিলাম। এই তো এটা গেট রয়েছে না নীল রঙের এইখানে,
ও এই যে ওই এই বাড়িটা না?
এইটা এইটা এইখান থেকে হ্যাঁ পুরো সাদা, বললাম স্কুল ঘরের মতো রুমের মতো বাড়িটা, এই বাড়িটা দেখতে এসেছিলাম।
ও এই যে এই যে পুরো বাড়িটাই? ও হ্যাঁ হ্যাঁ, ও
তাই এই বাড়িটা কিসের জন্য, কারণ হলো যে ওনারা তখন আমরা তো সঙ্গে সঙ্গে রিটায়ারমেন্ট রিটায়ার করবে তখন নেবো বলে তাড়াতাড়ি করে, আর এর এখন বলছে তখন এক বছর পর, ও সেই জন্য এইটা দেখলাম না আর।
হ্যাঁ হ্যাঁ, ও ও দেখো
মন্দিরে লাইট
আমি দাদার সঙ্গে এসেছিলাম এখানে।
চলো মন্দিরে ঠাকুর দেখে এসে আসো, জুতোটা খুলে এসো,
চল চল। হ্যাঁ, জুতো টুতো খুলতেই হবে।
জুতোটা খোলো। এই মা লাইটটা বন্ধ হয়ে গেল, কেমন লাগে।
লাইটগুলো জ্বলবে না? নিশ্চয়ই জ্বলবে, সন্ধ্যেবেলা
হ্যাঁ এগুলো জ্বালাই, কিন্তু আবার মোবাইলে লাইটটাই বন্ধ হয়ে গেল।
অন্ধকার হয়ে যাবে, তোমার মোবাইল এখন চলবে।
সেটাই তো অন্ধকার হয়ে গেছে,
কি সুন্দর মূর্তিটা দেখো, মাকে খেয়েছি না, একটু হাতে প্রণাম করবো, একটু হাতে
লাইটটা জ্বালায়নি, লাইটটা যদি জ্বালিয়ে দিত। হ্যাঁ জানলা থেকে
মাথাটা নাও, মাথাটা
অন্ধকার না, লাইট।